স্যার,
স্যার ন্যার ব্যার ন্যার ব্যার ছ্যাপ দিলি প্যার প্যার।
তোমার পড়া কি? এই পড়া তোমাকে কে দিয়েছে?
আরেক ঝন্টু দিয়েছে।
ধরে নিয়ে এসো।
স্যার এটার অর্থ আছে স্যার, স্যার এটার অর্থ আছে।
স্যার আরেকজন তো জাইঙ্গা বেড়াইছে।
আলেকজান্ডার, আমাদের স্কুলে তো এরকম কোনো ড্রেসের অর্ডার দেওয়া হয় নাই।
না কইলাম যে কালকে না যে আমাকে হেড ছাড়ে না চেন মেরিয়া হানে দেখলাম আজকে আপনিটা ঠিক আছে কিনা।
এই বাতাব, এই বাতাব, এই
বাইরে আইন, বাইরে আইন, সরকারি গোয়া পাইছিলেন, বাইরে আইন।
এই বেরেক
বসো।
হুন ছাড়ে তো আজকে স্কুলে আবই না, তাহলে খারো পিডি করই সুজাইয়া হুঁ।
ঠিক আছে।
হ্যাঁ আগে আগে পিছিয়ে খারা আবার মনে আপনি এনকে খারুন। হ্যাঁ এই যে রেডি, আরামে দাঁড়াও।
হ্যাঁ।
তুই কি বাকে খা, তুই কি বাকে খারেছ? আরামে খারো, নড়াচড়া করিও না। এমবরে আসো।
আলেকজান্ডার, আলেকজান্ডার,
এক এক
এই আলেকজান্ডার, এই আলেকজান্ডার,
কেরা গো,
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে।
কেরা এইদিকে তাকাম আমনে কেরা? এই এলাকা আমার নিচে কোনো নেতা আছে?
বলতেছে আমি কে? আমি এই স্কুলের
হ্যাঁ
এই পাগল, স্যার আসছে, তাড়াতাড়ি আসো।
মাস্টার, আর বলতেছে আমি কে?
স্যার আমনে আইছুন? স্যার ভুল হয়েছে, মাফ চাই।
এই তুই কার পায়ে পড়ে?
আরে ওইদিকে না, ওই যে ওইদিকে।
আচ্ছা পাওটা কি অন্য না এনু?
পাও তো আইগে যাম কিবা করে এনতে নি করে দিলাম না।
আইগে হন জানা
স্যার পড়াতে পারছেন না, স্কুল আছেন? আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার আপনার নাকি বাচ্চা হইছে?
কি? আমার আবার কখন বাচ্চা হলো?
স্যার আপনাকে সকালে মাইক দিয়েছে কইলি যে আপনাকে নম্বর কার বাচ্চা হয়েছে, তাহলে আপনার নেই স্যার,
এটা স্যারের বউয়ের হয়েছে।
আরে আমার হয় নাই,
তাহলে আপনি বউ।
হলে হতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে তো আপনি স্কুলে আছেন
তোমাদের সবার পড়া হয়েছে?
জি স্যার।
স্যার। খারেন, কালকে একটা ভুল দেখছিলাম না, কইলাম যে কালকে না যে আমাকে হেড ছাড়ে না চেন মেরিয়া হানে দেখলাম আজকে আপনিটা ঠিক আছে কিনা।
স্যার হইছে।
এই বাতাব, এই বাতাব, এই
বাইরে আইন, বাইরে আইন, সরকারি গোয়া পাইছিলেন, বাইরে আইন।
এই বেরেক
বসো, চুপ করে বসো।
বাহ
এই তোমাদের সবার পড়া হয়েছে?
জি স্যার।
হ্যাঁ, তুমি পড়াটা দাও।
স্যার হইছে। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর ভিতরে গেলি।
আরে এই পড়া তোমাকে কে দিয়েছে?
স্যার আরেকজন দিছে।
এই আলেকজান্ডারকে ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
স্যার পাগলের মতো মুখ বানাইছে।
এই আলেকজান্ডার, এই পড়া তুই দিয়েছিস?
স্যার
এই আলেক জন্টু,
এই তুমি এমন করছো কেন? এদিকে এসো, স্যার তোমাকে ডাকছে।
স্যার সেরি কইল কি, এ সেরি কি কইল?
এই পড়াকে তুমি দিয়েছ? এই আলেক জন্টু, পড়া কে দিয়েছে?
আমি দিছি স্যার,
এই পড়ার অর্থ তুমি জানো?
অর্থ জানি স্যার।
বলো।
সেরি কোনটা জানি রে,
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
একটু চাটুন দেশে গুয়া আমাদের,
ও তোমার চাটুন দিব কে?
ও আমাকে বাইরে দিলে গুয়া জ্বলে না, সেই জন্যই তো স্যার এই পড়ার অর্থ আছে বহুন স্যার। আমি বহুন পড়ার অর্থ যদি না কহাইছি,
এখানে কি বসার জায়গা?
আগে বসছিলাম, তালে তালে বসছিলাম স্যার।
বসো ওখানে দাঁড়িয়ে বলো প্রশ্ন।
হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, তার মানে কি বুঝতেছেন না?
হ্যাঁ না, হ্যাঁ
মনে করেন ফেরিওলা, ফেরিওলা যে চুরি নিয়ে আসে না, ফেরিওলা আইতেছে, হাসতে হাসতে যায় নারী মানে আমাকে যে বউ ছাড়, আপনার বউ আমার তো নেই, আপনার ডা মনে করেন চুরি কিনবার গেতাছে, ওই যে পর পুরুষ আইতেছে চুরি কিনবার গেতাছে, মানে মহিলার চুরি দেখলে তো পাগল হয়ে যায়।
হ্যাঁ আসে, আসলো, হ্যাঁ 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 ভালো, পাগল হতেই পারে।
এই বেড়া এমপিয়া হুন এমপিয়া হুন, হাসতে হাসতে গেল।
হ্যাঁ আইলো, জি
ওই চুরিটা মনে করেন যে একটু যদি চাপা চাপা হয়, যখন এটা ভিতরে দিবেন নয়, তখন একটু আহ, আর যদি স্যার কষ্ট মষ্ট করে ভিতরে গেল, হাই রে খুশি রে মেয়ে।
হ্যাঁ সাবাস সাবাস।
সাবাস, বুদ্ধি আছে স্যার, আমার এই বুদ্ধি নিয়ে খেলাম।
আসলেই কিন্তু জন্টু কোনো কি মাস্টার তুমি না আমি?
আপনি তো আর বম না, আর বম না।
তাহলে তুমি অনুবসো কে? হ্যাঁ তোমার পড়া কি?
স্যার ন্যার ব্যার ন্যার ব্যার ছ্যাপ দিলি প্যার প্যার।
তোমার পড়া কি? এই পড়া তোমাকে কে দিয়েছে?
আরেক ঝন্টু দিয়েছে।
ধরে নিয়ে এসো,
স্যার এটার অর্থ আছে স্যার, স্যার এটার অর্থ আছে স্যার। ওই অনেক ধর্ম স্যার, স্যার ভুল হয়েছে স্যার, স্যার আরও বলবো না। এই রে অর্থ স্যার কমু নেরবেন নেরবেন।
বলো।
মনে করেন ওই যে বুড়া দাদি, ওই যে বুড়া দাদির নেহালা চোখে কম দেখে, শুয়ের গোয়া দেখে না, এটা মনে করেন সুতা যদি ইন্ডিয়া দেয় যায় না, ইন্ডিয়া দেয় যায় না, নেরবেন নেরবেন
আছে দেহে দেহে না। সাবাস সাবাস,
সাব্বাস। মনে করেন এটা স্যাপ দিয়ে যেদিনকে শুয়ের গোয়া তখন সুতাটা শক্ত হয়, বিটে যায়। আমি তো স্যার মিশা থাকে না জীবন মিশা।
না সাবাস সাবাস।
এই কোথায় হাত দাও?
জন্টুর মাথায় আসলেই অনেক বুদ্ধি।
আমি ছাড়লে ঠাড়া ভরে।
হ্যাঁ ঠাডা পড়ে, এটা পাসওয়ার্ড আছে।
আফামনি চাইলে বহু নাকি
জন্টু এদিকে বসো। রহিম
আর কি স্কুলে আবু আজকে নাকি?
স্যার আরেকজন তো জাইঙ্গা বেড়াইছে।
আলেক জন্টু, আমাদের স্কুলে তো এরকম কোনো ড্রেসের অর্ডার দেওয়া হয় নাই, তোমার শরীরে এরকম ড্রেস কেন?
স্যার এটারই বুঝিন নাই, গরমের দিন যদি হয়, যদি মনে করেন ঠান্ডাই পড়ে, তরে বিয়া করমু আমি সামনে।
বুঝি নাই তো। হ্যাঁ হ্যাঁ,
স্যার ভিতরে আছেন স্যার?
এই জন্টু বসো।
হ্যাঁ এই বেডি ভিক্ষা দিব না
স্যার
কে মাসি?
আজকে?
এই বেটা আমি ভিক্ষার ডেকে আসিনি।
এই বেডি ভিক্ষা দিব না আমার।
এই বেটা আমি ভিক্ষার ডেকে আসিনি।
এই সরো সরো, দিক যাও, বলতে দাও।
পাগল ছাগল স্কুলে থাকে।
আপনি খারা
বলো মাসি।
এ এনেকা ভিক্ষা দিব তার নিগা।
আমার রহিমকে আপনার স্কুলে ভর্তি করে নেবেন।
এই বেডি, এই স্কুলটা তোমার বাপের?
না, তোমার বাপের।
এইটা আমার সাহিত্য বাচ্চার স্কুল।
আলেক জন্টু, আমি তো কথা বলতেছি।
ও কোন আমি কই এটাই গিয়ে দিলাম।
আমাদের স্কুলে ভর্তি করা যাবে?
যাবে?
জি
ঠিক আছে, তাহলে আজ থেকে ভর্তি করে নেবেন।
হ্যাঁ রহিম,
আপনি মাসের বেতনের টাকা চিন্তা করবেন না, প্রতি মাসের টাকা প্রতি মাসে আপনাকে ক্লিয়ার করে দেব।
এখন ভর্তি ফিস হলো 200 টাকা আর প্রতি মাসিক বিল হলো 100 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, সব পাবে,
বাবা রহিম, বাবা রহিম তুমি ওখানে বসো।
যাও।
তাজেল বসো,
আসেন। এই বেড়ি, এই বেড়ি খারাপ কথা কবেন না বেড়ি।
বসো বসো।
এই উঠো।
রহিম বসো,
এই স্কুলে তোমার জায়গায় রাজা বাদশাহ বলা নেবারে ফকির ফকির স্কুল হয়েছে।
এই বসো বসো।
ও থাকবে না?
তুমি ওকে কথা বলছো কেন?
আমি ও থাকলে আমি থাকবো না, জামগা।
আসলে ওই রাজাদের চাকরি করি আমরা, রাজাদের স্কুল।
হ্যাঁ
তো রহিম কি বলবো, তোমার তো বাবা এই স্কুলে থাকা হবে না।
কে রবো না, থাক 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 থাক। রহিম আমার বন্ধু, তুমি বহ।
আমার আবার জন্টুর কথা চলতে হয় না, আমার চাকরি নিয়ে টানাটানি। তোমরা কি লেখাপড়া সবাই শিখছ?
জি স্যার।
হ্যাঁ, আগামীকাল পড়া শিখে সবাই স্কুলে আসবা। আজকের মতন এখানে স্কুল ছুটি, চলো আসো।
সম্মানিত সুধী, আসলে দুদিন যাবৎ প্রোগ্রাম করতেছি এখানে, তো সাউন্ডের জন্য অনেকটা ধন্যবাদ। এত সুন্দর সাউন্ডের কারণে হয়তো ভালো পারফর্ম।